পর্যন্ত সংগ্রামের খুনিদের ব্যাপারে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত স্থান ছেড়ে যাচ্ছি না।
ভাই ভাই একটু দেখি তো, একটু মাইকটা দেখি।
এবং আজকের এই কর্মসূচি থেকেই এই অবরোধ, আজকে এখন থেকে আমরা এই অবরোধের ঘোষণা দিলাম শাহবাগ থেকে।
রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। শুক্রবার ২৬ ডিসেম্বর জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের সদস্যরা শাহবাগ এলাকায় অবস্থান নেন। এতে শাহবাগ ও আশপাশের এলাকায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এর আগে শুক্রবার সকালে ইনকিলাব মঞ্চের ভেরিফায়েড ফেসবুক পেজ থেকে শহীদ শরিফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা এবং খুনিদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে বাদ জুমা দেশব্যাপী দোয়া মোনাজাত ও বিক্ষোভ মিছিলের আহ্বান জানানো হয়। শরিফ ওসমান হাদি ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ, সাংস্কৃতিক কর্মী, লেখক ও শিক্ষক। তিনি জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বিয়োগ ৮ আসন থেকে সংসদস্য পদপ্রার্থী হওয়ার ঘোষণাও দিয়েছিলেন তিনি। জুলাই শহীদদের অধিকার রক্ষা, আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী রাজনীতির কারণে আলোচনায় ছিলেন শরিফ ওসমান হাদি। গত ১২ ডিসেম্বর শুক্রবার জুমার নামাজের পর ঢাকার বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় তিনি গুলিবিদ্ধ হন। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হলে ১৮ ডিসেম্বর রাত ৯টায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। হাদি হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।